হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তবে যে গরম পড়েছে, ভালো থাকার মোটেই কথা নয়। পাখা বন্ধ করলেই একটু ঘেমে, মানে পুরোপুরি ঘেমে যাচ্ছি। তো ভিডিও যেহেতু করছি পাখা বন্ধ করেই করতে হচ্ছে, না হলে পাখার সাউন্ডে শোনা যায় না। তো যাই হোক, আমি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আর কি ভিডিও নিয়ে এসেছি ওটা এতক্ষণ তোমরা আমার থাম্বনেল দেখে বুঝে গেছো কি, তাই তো? তো মানে কাজ না থাকলে যা হয় আর কি, যদি এটা একটা কাজের মধ্যেই পড়ে। আজকে সবগুলি নেল পালিশ বের করলাম, তো যেগুলো মানে নেল পালিশ শুকিয়ে যাচ্ছিলো ওগুলোর মধ্যে একটু রিমুভার দিলাম। তো দেওয়ার পর ভাবলাম যে তোমাদের সঙ্গে যেহেতু নেল পালিশগুলি সবগুলি মানে শোকেস থেকে বের করেছি, তোমাদের সঙ্গে আমার নেল পালিশ কালেকশানটা একটু শেয়ার করি। তো আমি বরাবরই নেল পালিশ পরতে মানে পরি আর না পরি, নেল পালিশ কিনতে ভালোবাসি, খুব ভালো লাগে নেল পালিশ। যখনই কিনি একটা দুইটা না, চারটা পাঁচটা ছয়টা একসঙ্গে কিনে নিই। আর মোটামুটি দামি নেল পালিশ আমি পরি, তো তার জন্য আমার অনেক মানে জমা হয়ে যায় নেল পালিশ। আর দেখো নেল পালিশ আছে বলে যে পরি ওটা কিন্তু না, দেখো বর্তমানে আমার নেল খালি, তো আমার কিন্তু নখের মধ্যে নেল পালিশ নেই। ব্যাপারটা হচ্ছে আমার মানে জমিয়ে রাখতে খুব ভালো লাগে, যে কোনো জিনিস মানে কালেকশন করে কিনে জমিয়ে রাখতে ভালো লাগে। তো চলো কথা মানে বাড়িয়ে আর লাভ নেই, আমার নেল পালিশ কালেকশনগুলি তোমাদের সঙ্গে দেখাই কেমন। তো বন্ধুরা আমার এই যে নেল পালিশের কালেকশনগুলি দেখতে পারছো, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যে আমি কী কী নেল পালিশের কালেকশন আমার কাছে আছে। তো এটা হচ্ছে একটা ছাই কালারের নেল পালিশ, দেখো। তারপরে এটা হচ্ছে একটা ড্যাশদারের লাল কালারের নেল পালিশ। তারপরে এটা হচ্ছে একটা চেরি কালার। এই নেল পালিশটার দাম না 99 টাকা। এরকম মানে চারটা নেল পালিশ 99 টাকা করে। আমার পিসতুতো ভাইয়ের বিয়ের সময় কিনেছিলাম, আরও দুইটাও কিনেছিলাম, টোটাল 6টা কিনেছিলাম। তো এখনও আছে। এগুলো কিন্তু কিনেছি করোনা এসেছিলো 2019 2020-তে, এগুলোর 5 বছর হয়ে গেছে। এরকম প্রীতি ওমেনের নেল পালিশগুলো 5 বছর হয়ে গেছে, এখনও শুকায়নি। তারপরে এটা কিনেছিলাম প্রায় 14-তে মনে হয়, হ্যাঁ 14-তে, 11 বছর হয়ে গেছে এলিটিনের, এক ফটো শুকায়নি। এটা একটা নেভি ব্লু কালার, খুলে তোমাদেরকে দেখাবো, আগে সবগুলি দেখিয়ে নিই। তারপর এটা যে কিনেছি এটাও 9 বছরের মতো হয়ে গেছে, এটা অরেঞ্জ কালারের ড্যাজলারের। এটা হচ্ছে একটা গ্রিন কালার, দেখো এটা ছোট ছোট ড্যাজলারের। এটা হচ্ছে একটা ইয়েলো কালার।
এই ইয়েলো কালারের নেল পালিশটা কিনেছিলাম একবার কালী পূজার সময়, 3-4 বছর হয়ে গেছে, তবে একটা না অনেকগুলি মিলিয়ে কিনেছিলাম। এটা হচ্ছে একটা গ্রিন কালার, গ্রিন কালারের ওই এটার সঙ্গে কিনেছিলাম, এটার সঙ্গে কিনেছিলাম গ্রিন কালার আর চেরি কালার, 99 টাকা করে। তারপরে এটা হচ্ছে একটা কমলা কালার, কমলা না কমলা কালারও না কী কালার জানি বুঝতে পারছি না। এটা হচ্ছে এলিটিন। তারপরে এটা হচ্ছে একটা ড্যাজলারের লাল কালার। তারপরে এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, দেখো এগুলো কিন্তু সবগুলোই আগের। তারপরে এটা হচ্ছে একটা কী কালার জানি না, একটু মেরুন টাইপের কালার। এটা আমার একটা ভীষণ পছন্দের নেল পালিশ এটা আর এই স্কাই কালারটা, এই দুইটা কালার আমার ভীষণ পছন্দের। তো এই দুইটা কালার কিন্তু আমি প্রায় সময় পায়ে পরে থাকি, ঠিক আছে। তারপর এটাও একটা স্কাই কালারের, এটা একটা ভায়োলেট কালার, দেখো ভায়োলেট কালার নেল পালিশ। যা বাবা আইলাইনারটার সঙ্গে এসে গেছে। তারপরে দেখো এটা হচ্ছে একটা খয়েরি কালার নেল পালিশ। এটা জানি কী কালার এটা বুঝতে পারছি, এটা খয়েরি টাইপেরই, একটু মানে লাইট আর ডিপ। আচ্ছা, তারপরে এটা হচ্ছে একটা অরেঞ্জ টাইপের নেল পালিশ। এটা হচ্ছে, এটা কী কালার যায় না, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে খয়েরি কালার। তারপরে এটা দেখো, এটা হচ্ছে একটা হালকা গ্রিন কালার। এটা কী কালার জানি না, এটা তোমরা বলে দিও। পিঙ্ক, হালকা পিঙ্ক টাইপের কালার সম্ভবত। তারপরে এটা হচ্ছে একটা হালকা গ্রিন কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা একটু লাল লাল টাইপের, লাল অরেঞ্জ টাইপের। তারপরে এটা একটা গোল্ডেন কালার। এটা হচ্ছে একটা সবুজ বলতে শ্যাওলা টাইপের কালার। আর এটা হচ্ছে একটু মরিচা টাইপের কালার, মানে লালও না কীরকম জানি। যাই হোক, এই দুইটা নেল পালিশ 2018-র, দুইটা আমি একসঙ্গে কিনেছিলাম। তারপরে এটা হচ্ছে ছাই কালার একটা নেল পালিশ। তবে এটা আমার পিসতুতো ভাইয়ের বিয়ের সময় যে বলছিলাম চারটা কিনেছিলাম, এইটা এই যে দেখো এই প্রিটি ওম্যানের এইটা, এই গ্রিন কালারটা, এই অ্যাশ কালারটা, এই যে দেখো প্রিটি ওম্যানের, আর এই চেরি কালারটা। আর এটা কিনেছিলাম কচি কলা পাতা কালার, শাড়ির সঙ্গে মানে ম্যাচ করে, কিন্তু দেখো এটার সঙ্গে যা হয়েছে ওই কচি কলা পাতা কালারটার সঙ্গে সেম হয়েছে, মানে মুখটা ভেঙে গিয়েছিলো, ফেটে গিয়েছিলো। কচি কলা পাতা কালারটা ভেঙে গেছে, এটাও ভেঙে গেছে। তারপরে আমি সেলো টপ দিয়ে মুড়ে রেখেছি, কিন্তু এটা একটু শুকনো শুকনো ভাব ধরে গেছে, আর ওইটা শুকিয়ে গিয়েছিলো, ওটা ফেলে দিয়েছি। কচি কলা পাতা কালারটা শুকিয়ে গিয়েছিলো। তো পিসতুতো ভাইয়ের বিয়ের সময় 2020-তে, করোনার পর 2020-তে বিয়ে হয়েছিল, এই তিনটা আর কচি কলা পাতা কালার চারটা কিনেছিলাম, আর দুইটা কিনেছিলাম ড্যাজলারের। যাই হোক, আমি কেনার সময় অনেকগুলি কিনি। তারপর এটা একটা রেড কালার, এটা একটা রেড কালার, এটা ড্যাজলারের, এটা একটা গ্রিন কালার। তো বলতে পারো এগুলো কিন্তু প্রায় 10 বছর হয়ে গেছে, প্রায় 15-র দিকে কিনেছিলাম এটা। আর এই যে এই লাল কালারটা, দুইটা ড্যাজলারের বড় একসঙ্গে কিনেছিলাম 15-র দিকে। পুরনো হয়ে যায়, মুখগুলো কেমন হয়ে গেছে, কিন্তু সবগুলি নেল পালিশ ভালো, কারণ আমি সবগুলোতে রিমুভার দিয়ে রাখি, তো একটা নেল পালিশ আমি শুকাতে দিই না। আর তোমরা ভাবতে পারো এতগুলো লাল কালার কেন, বাড়িতে কী আছে বলতে পারি না, অনেকগুলো নেল পালিশ তো মানে যখনই মার্কেটে যাই, টাউনে যাই, কিনে ফেলি, এসে দেখি সেম সেম মিলে গেছে। তারপরে এটা একটা, এটা বলেছিল স্ট্রিট মার্কেট, এটা বলেছিল কী জানি নামটা, একটা ভালো দামি কোম্পানি নেল পালিশ ছিল এটা, ছোট্ট হলেও দামি ছিল, ভুলে গেছি কী জানি কোম্পানিটা বলে, মানে বলেছিল নামটা ভুলে গেছি, যাই হোক। এটা একটা গ্রিন কালার, অনেক বছর হয়েছে তো, এটারও প্রায় 10-12 বছর হয়ে গেছে নেল পালিশের। এটা একটা গ্রিন কালার, এটা একটা লাল কালার, এটা একটা ভায়োলেট টাইপের বেগুনি কালার। দেখো এখানে একটা বেগুনি কালার দেখিয়েছি তো, আবার দেখো এখানে আরেকটা আছে, কিন্তু কালার দুইটা কিন্তু দুই রকম। দেখো এই বেগুনি কালারটাও কিনেছিলাম 2020-তে, পিস্তো বিয়ের ভাইয়ের বিয়ের আগে। তারপর এটা ছিল একটু জল জল কালার, ওয়াটার কালার, এটা শুকিয়ে গেছে, এটা ফেলে দেবো। এটা দেখো হলুদ হলুদ হয়ে গেছে, এটা 2010-এর নেল পালিশ, আমার মাসির মেয়ের বিয়ের সময় কিনেছিলাম, দেখেছো 2010-এর নেল পালিশ। এটা ফেলে দেবো, এটা আলাদা রেখেছি কারণ শুকিয়ে গেছে। আর এটা দেখো, এটা হচ্ছে একটা লাল কালার। তো এই হচ্ছে আমার নেল পালিশের কালেকশান। তো একটা নেল পালিশও শুকায় না, কিসের জন্য জানো? আমি এগুলিকে এত যত্ন করে রাখি তার জন্য শুকায় না। তো আমি এবার কী রিমুভার ইউজ করি এটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এই রিমুভারটা বর্তমানে ইউজ করছি। এমনিতে আমি ল্যাকমি রিমুভার ইউজ করি, কিন্তু বর্তমানে এই রিমুভারটা ইউজ করছি। যখন আমি কিনতে গিয়েছিলাম, ল্যাকমি কিনতে গিয়েছিলাম, তো দোকানদার বলছে ল্যাকমি নেই, এটা নিয়ে যেতে, এটা ল্যাকমির থেকেও ভালো, ব্র্যান্ডেড একটা কোম্পানির রিমুভার। তবে হ্যাঁ, আমি ইউজ করে বলছি এটা ল্যাকমির থেকেও ভালো। এই দেখো এইটুকু শিশি ল্যাকমি, আমি এটা কিনেছি অনেক দিন হয়ে গেছে, আমার অনেক দিন যায় রিমুভার। এটা কিনেছি 3 বছরের মতো হয়ে যাবে। তখন এটা 200 কত টাকা নিয়েছিল, আর তখন ল্যাকমি রিমুভারের দাম ছিল 99 টাকা, অনলি 99। তখন এটা আমার থেকে নিয়েছে 200 কত টাকা। কিন্তু রিমুভারটা খুব ভালো, এখন অনেকটা আছে। দেখো রিমুভারটা খুবই ভালো, ইউজ করে বুঝেছি যে হ্যাঁ এটা ল্যাকমির থেকেও দামি। তো এইটুকু শেষ হয়েছে নেল পালিশে দিতে দিতে। আর হাতের কিছু মাঝে মধ্যে তো হাত থেকে তুলি, বর্তমানে দেখতেই পাচ্ছ আমার হাতে নেল পালিশ নেই। তো যাই হোক, আজকে সবগুলি নেল পালিশ বের করেছি বলে তোমাদের সঙ্গে নেল পালিশের কালেকশনটা শেয়ার করছি, দেখেছো? তো এখানে কয়টা নেল পালিশ আছে আর কি মানে কোন কালারটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস, আমি লাইট কালার একদমই পছন্দ করি না, না ড্রেস না শাড়ি না কিছু, মানে ড্রেস বলো ভুলভাল বলে ফেলছি গরমে। ড্রেস বলো, তারপরে লিপস্টিক বলো, নেল পালিশ বলো, মানে কোনো জিনিসই আমি লাইট কালার পছন্দ করি না। এই কারণে কিন্তু আমার বেশিরভাগ নেল পালিশই সব ডিপ কালার, দেখেছো? তো যাই হোক, তোমাদের কোন কালারটা ভালো লেগেছে আর এখানে কয়টা নেল পালিশ আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা সবাই জানিও, কেমন? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর নেক্সটে আমার যদি কোনো রকম কোনো কালেকশন ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলে যেও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।
তো বন্ধুরা, ভিডিওটি এন্ড করার পর আমি আবার ক্যামেরা অন করলাম, কারণ আমি ভুলে গিয়েছিলাম যে নেল পালিশ, মানে নেল পালিশগুলি তোমাদেরকে দেখাবো বলেছিলাম। যে দেখো, এটা প্রায় 2013 বা 14 নেল পালিশ হবে, আমার ঠিক মনে নেই। তার মানে 12-13 বছর আগের নেল পালিশ, এক ফুটও কিন্তু শুকায়নি। তার কারণ একটাই, আমি আগেই বলেছি তোমাদের, আমি রিমুভার দিয়ে রাখি নেল পালিশগুলিকে। তারপর এটাও প্রায় 10 বছর হয়ে যাবে। তো এই দুইটা পুরানো নেল পালিশ আমি তোমাদেরকে হাতে মানে নখের মধ্যে পরিয়ে দেখাচ্ছি যে নেল পালিশগুলি কিন্তু একটুও শুকোয়নি, রিমুভার দিয়ে রেখেছি বলে। তো তোমরাও এরকমভাবে রিমুভার দিয়ে, একটু দামি রিমুভার ইউজ করতে হবে, কম দামি হলে আবার হবে না। এভাবে অনেক দিন কিন্তু নেল পালিশ আমার মতো মানে ইউজ করতে পারো, কেমন? তো চলো টাটা।